আপনি একটা গান করুন প্লিজ। আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। খুব সুন্দর।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে পুজো উপলক্ষে, আর বাড়িতে হচ্ছে সে কালী পুজো। সেই কালী পুজো উপলক্ষে আজকের এই ব্লগটা। তো ব্লগটা সবাই দেখতে থাকো, কেউ মিস করো না। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো ভিডিওটা শুরু করা যাক, প্রথম থেকে দেখা হচ্ছে ভিডিওতে।
প্রথমে তোমাদেরকে জানিয়ে রাখি, পুজোটা ছিল আমার দিদার বাড়িতে। তো দিদার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমি বেরিয়ে পড়লাম। আর দিদার বাড়িটা যেহেতু একটু দূরে, আমাদেরকে ট্রেনে করে গিয়ে তারপরে বাসে যেতে হয়, তো তার জন্য স্টেশনে পৌঁছে গেছি। আর দেন বলতে বলতে ট্রেন চলে আসছে, আর তারপরে স্টেশন ট্রেনে করে উঠে আমি স্টেশনে নেমে পড়ি। আর এটা হচ্ছে পলাশী স্টেশন। পলাশী স্টেশন থেকে নেমে তারপরে আবার আমাদেরকে বাসে করে যেতে হয়। দেন বলতে বলতে দেখো বাসে পৌঁছে গেছি। আর বাসে করে এবার রওনা দিয়েছি। বাস থেকে নেমে আবারও করতে হয় একটু টোটো। হ্যাঁ, একটু ভিতরে অনেকটাই দূরে, তো টোটো করে যাই মামার বাড়ির দেশে। অনেকদিন পরেই যাচ্ছি, খুব তো ভালোই লাগছে, কারণ কথাতেই আছে মামার বাড়ি ভারী মজা, মামার বাড়ি যেতে কার না ভালো লাগে। বাড়ি পৌঁছেই দেখি এদিকে পুজো মোটামুটি শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই সমস্ত আয়োজন করে নিচ্ছে। আর অন্যদিকে চলছে খাওয়া দাওয়ার আয়োজন, এদিকে রান্না বান্না বিভিন্ন রকম রেসিপি রান্না বান্না এদিকে হচ্ছে। বাড়ির সবাই তখন ব্যস্ত রান্নাবান্নার দিকে। আমি গিয়েছিলাম একটু দুপুরে দুপুরে, হয়তো সকালের দিকে যেতে পারলে হাতে হাতে একটু হেল্প করতে পারতাম, কিন্তু আমি গিয়েছি দুপুরে। আর এদিকে আমার বোনরা এদিকে ফল টল কাটছে, পুজো জোগাড় জানতে করছে, কারণ পুজো তখনও শুরু হয়নি, শুরু হবে। পুজো জোগাড় জানতে করার পর দেন পুজো মোটামুটি শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই মোটামুটি পুজোতে বসে এখন আরতি করছে। আর ততক্ষণে প্রায় আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই এসে উপস্থিত হয়েছে আমাদের এই বাড়ি পুজোতে, মানে দিদার বাড়ির পুজোতে। খুব ভালো লাগছে, সবার সঙ্গে অনেক দিন পর দেখা হলো, অনেক মজা করছি সবার সঙ্গে, খুব আনন্দের সঙ্গে আমরা পুজোটা উপভোগ করছি। কারণ সবাই কি কোথায় থাকে, কত দূর দূরান্তে থাকে, একটা কোনো অনুষ্ঠান হলে সবার সঙ্গে দেখা হয়, খুব ভালো লাগে, সবার সঙ্গে কথা হয়, গল্প হয়, অনেক দিন পর দেখা হয়। আর সেই জিনিসটাই হচ্ছে সবার সঙ্গে অনেক দিন পর দেখা হচ্ছে, খুব ভালো লাগছে। বলতে বলতে দেখো পুজো প্রায় অর্ধেকটা হয়ে এসছে, এখন আরতি চলছে। এখন তার সঙ্গে সবাই মিলে আমরা উলুধ্বনি শঙ্খধ্বনিতে মায়ের আরতি উপভোগ করছি আর মায়ের আরতি করছি। খুব ভালো লাগছে যে একটা এত সুন্দর একটা আরতি চলছে, যে মানে আমার দেখা ভীষণ সুন্দর একটা আরতি। এতদিন অনেক আরতি দেখেছি, বাট এই ঠাকুরমশাইয়ের পুজো এবং আরতি ছিল অসাধারণ। বাড়ির সকলের মানে মন পছন্দ হয়েছে, এত সুন্দর একটা আরতি করেছে। সবটা হয়তো তোমাদেরকে দেখাতে পারছি না, কিন্তু মনে হচ্ছে যেন আরতি দেখে আমরা সবাই মুগ্ধ হয়ে গেলাম।
হ্যালো গাইস, পুজো চলছে আর আমরা এখানে ফটোশুট ভিডিও শুট করছি, ওদিকে পুজো চলছে।
ব্লগার আর ব্লগার বাবা গো।
আমার পাশে বসে রয়েছে দিদা, মামি, মাসি, সবাই মিলে আমরা বসে বসে পুজো দেখছিলাম।
কি খাচ্ছ বাবু? কি খাচ্ছ তুমি? ওরে বাবা, খাও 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 খাও।
নিতে পেরেছে তো
হ্যাঁ, ওরে ওরে ওই বডি, হ্যাঁ খেয়ে খেয়ে নাও, খেয়ে নাও বাবা। মিষ্টি আবার সেরা ঠেকে ঠেকে খেতে হয় নাকি?
নাকি তো ছাড়াইতে পারছি না,
ও ছাড়াতে পারছো না।
ওই জন্য
এখন তোমরা যাকে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে আমার বোনপো, মানে আমার বোনের ছেলে।
ওই সর্বনাশ, ওরে সরি, অত কিছু করলাম।
তো ভীষণ কিউট, আর বাড়ির এখন প্রথম বাচ্চা। সবাই সবাই খুব ওকে আদর করে, আর সবার কাছে ও যেন যেতে চায় না, এখন মা ছাড়া কারোর কাছে যেতে চায় না।
তোলো তোলো তোলো, তুলে নাও,
তো তাই সবাই মিলে আমরা ওকে নিয়ে একটু মজা করছিলাম।
পড়ে যাবে পড়ে যাবে।
তুই কি করবে এগুলো আমি করছিস এসব? কি করবি তুই?
এইটা হচ্ছে ওর মা, আর এই যে আমার সেই বোনপোটা তোমরা দেখতে পাচ্ছ, আর চারিদিকে সবাই মিলে আমরা রয়েছি। আর এই যে আমার কোলে উঠে লাফাচ্ছে, এ হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট বোন, এটা আমার মামার মেয়ে, ছোট্ট বোন, এর নাম হচ্ছে মাহি।
ও নাক মুখ ফাটিয়ে দিল।
তাকা ওইদিকে তাকা, ওর নেম করি তোলে। ওই ওইটা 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 কি? ওটা ওটা কে?
ওই ওইটা কি হয়েছে রে?
কে ওটা? ওটা কে? তোর একটা বোন ওটা। ভিডিও করছে।
যেহেতু সকল বোনদের মধ্যেও সবচেয়ে ছোট, তাই ও সবার আদরের, সবার ভীষণ আদরের আর সবার ভীষণ প্রিয়। আরতি শেষে এবার শুরু হয় যজ্ঞ, হোম যজ্ঞ যেটাকে বলা হয়, সেই মহা হোম যজ্ঞ শুরু হয় এবার। অনেক সুন্দর হচ্ছিলো হোমযজ্ঞটা, অনেক ভালো লাগছিলো দেখতে। তোমরাও দেখো কত সুন্দরভাবে একটা হোমযজ্ঞ হচ্ছে মায়ের পুজোতে।
যাও নিয়ে যাও নিয়ে যাও,
যাবে না, তাকাইতে
ডাকো ডাকো ডাকো, বলো আসো খেলা করবো পুতুল নি, ডাকো, হাত ধরে নিয়ে যাও, হাত ধরে নিয়ে যাও,
যাবে না, যাবে না এখনো।
পুতুলটা নিয়ে আর নদী নিয়ে যাও। যাবা না? মনে রাখছে, যাবা না?
ওকে মরছি সব।
কি পাকা সব। হ্যাঁ যাও, এবার ডাকো, তুমি মনি হও না, ডাকো,
সায়ন এখন ভদ্র হয়ে গেছে। আচ্ছা ওই তো দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না।
দাও দাও খেলা দাও।
ও মাই, নাচ করো।
বাবা নাচ করছি, নাচ করো, নাচ করছি,
চলো নাচ করবা, চলো
নাচ করো, নাচ করো,
মাহি নাচ নাও, নাচ করতে নাও,
নাচ করো, নাচ নাচ করো, নাচ নাচ করো, নাচ নাচ করো।
নাচ করতে নাও।
বাবা নাচ করছি, মিমি নাচ করছি।
দেখতে দেখতে পুজো এবার শেষের দিকে। তো পুজোর শেষে পরে তো বিসর্জন হবেই, সব ক্ষেত্রেই হয়, সমস্ত পুজোর ক্ষেত্রে, আমাদের বাড়ির পুজোর ক্ষেত্রেও হবে বিসর্জন। সেই বিসর্জনের আয়োজন এখন করা হচ্ছে। মাকে সিংহাসন থেকে নিয়ে এবার যাওয়া হবে বিসর্জনের উদ্দেশ্যে। তো আমরা সবাই মিলে সেই যাত্রার দিকে রওনা করব। তো তোমরাও দেখতে থাকো আর আমাদের সঙ্গে থাকো।
আপনি একটা গান করুন প্লিজ।
আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন,
খুব সুন্দর, হাততালি।
ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়া বরণ, মায়ের পায়ের জবা হয়ে উঠ না ফুটে মন।
তারপরে খুব সুন্দর, আপনাকে একটা হাততালি দেওয়া হলো, হাততালি দিতে পারছি না এক হাতে, নিজে নিজেই। পুজো সারাদিনে পুজো পার্বণ শেষ, তো এবার খাওয়া দাওয়া পর্ব চলছে, মানে প্রসাদ গ্রহণ পর্ব চলছে। সবাই এখন প্রসাদ গ্রহণ করছে। তো আমরা এখানে বসে বসে দেখছি সব কিছু, বসে বসে আড্ডা মারছি। এখন সবাইকে খাওয়ানো হচ্ছে।
এই যে আজকে আমাদের বাড়িতে কালী পুজোর খাওয়া দাওয়া হচ্ছে, সব মানুষজন এসেছে, খেতে বসেছে, দেখতে কত ওয়াও ওয়াও লাগছে।
যাও এদিকে,
গাইস ওইদিকে আর একটা বেঞ্চ আছে মনে হয়, একটা ব্যাচ, ওই যে ওই যে উকি মারছে একজন, ওখানে একটা ব্যাচ, ওই একটাই ব্যাচ আছে লাস্টে।
ওকে দেখাই যাচ্ছে না।
কেমন লাগলো খাবার? ভালো লাগছে?
তো এখানে আলাদা করে বলার মতো কিছু নেই, তোমরা দেখতে পাচ্ছ আমাদের পুজো শেষ হয়ে গেছে। আর পুজো শেষের পর এখন সেই মায়ের পুজোর প্রসাদ দেওয়া হচ্ছে, আর সেই প্রসাদ সকলে এখন গ্রহণ করছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
Do like, comment and share.
আর একটু জোরে।
Do like, comment and share.
R subscribe.
Subscribe also.
তো চলো আবার আসছি পরে।